সুন্দর করে কড়ি চালবেন, যত বেশি পয়েন্ট উঠাতে পারবেন তত বেলুন ফাটাবেন। দুইটা বেলুন ফাটাবেন সুন্দর করে রোল করে গড়িয়ে দিতে হবে। চার, আপনি এক হাত দিয়ে রোল করবেন আর এক হাত দিয়ে চারটা বেলুন ফাটাবেন। দুই, আরো দুইটা বেলুন ফাটাবেন আপনি। তিন, চার, সবাই তালি হবে। সুন্দর করে চালবেন। তিন, এক, দুই, তিন, এক, দুই, এক, দুই, টেনে নিয়ে আসেন। ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। সাবাস, একটা তালি হবে সবাই। ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, চার, এক, দুই, তিন, চার, চার, এক, দুই, তিন, চার, সাবাস। তিন, এক, দুই, তিন, তিন, এক, দুই, তিন, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ। হ্যাঁ, সুন্দর করে রোল করেন।
এক, দুই, তিন, চার, পাঁচ। টেনে রাখবেন, আপনার রোলটা সুন্দর করে টেনে রাখবেন। দুই, এক, দুই, চার, এক, দুই, তিন, চার, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, তিন, এক, দুই, তিন, তিন, এক, দুই, তিন, দুই, এক, দুই, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, চার, এক, দুই, তিন, চার, এক, তিন, এক, দুই, তিন, ছয়, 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 চার, এক, দুই, তিন, চার। সুন্দর করে চালবেন আর চার পয়েন্ট উঠলেই আপনি হতে পারবেন বিজয়ী। দেখি চার পয়েন্ট উঠাতে পারেন কিনা। ছয়,
দুই,
দুই উঠলেই হবেন বিজয়ী। এক, এক, চার উঠাতে পারলেই কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। সুন্দর করে চালবেন। ছয় হবে না, ছয় হবে না, পাঁচ হবে না। চার আপনারও হবে না, আপনাকে চার উঠাতে হবে। চার উঠানোর চেষ্টা করেন। এক, আরো একটা বেলুন ফাটান, একটা বেলুন ফাটাবেন। পাঁচ হবে না। তিন উঠবে কি? সাবাস! এক, দুই, তিন, সাবাস! বিজয়ী এমিলি আপা। দর্শক বন্ধুরা, এবারে পুরস্কার তুলে দেবার পালা। আমরা প্রথমে তুলে দেব যিনি হেরে গেছেন তিনার হাতে পুরস্কার। আপনার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে হলো দুই কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, এক লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি নতুন পোশাক। এবারে তুলে দেবার পালা বিজয়ী পুরস্কার। বিজয়ী পাবে এক ডালা ভর্তি পুরস্কার, সাথে পাবে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল, আর সাথে রয়েছে আরো একটি নতুন পোশাক। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।